আমরা জুলাই আগস্টের বিপ্লবের পর একটি নতুন বাংলাদেশ গঠনের প্রত্যয় নিয়েই কাজ করে যাচ্ছি। রিফরমেশন বা রিকনসিলিয়েশনের যে কথাগুলো আসছে, আমি মনে করি যে বিস্তারিত আলোচনা তো আমরা দলগুলো, কমিশনগুলোর সাথে বসে বিস্তারিত আলোচনা করব। তবে আগামীর বাংলাদেশ গঠনের যে ভিত্তি, যে ভিত্তিগুলো নির্ধারিত হয়ে যাওয়া খুবই জরুরি, যাতে আমরা একটা ধারায় একটা গতিপথে সামনের দিকে অগ্রসর হতে পারি। সেজন্য যে আগস্ট বিপ্লবের যে ঘোষণাপত্র সম্মিলিত ঐক্যমতের ভিত্তিতে আসার কথা, সেটা অনতিবিলম্বেই চলে আসা উচিত, যাতে সেই ঘোষণাকে সামনে রেখে সেই আলোকে আমরা আমাদের প্রস্তাবনা এবং আগামীর বাংলাদেশ গড়ে তুলতে পারি। সেজন্য এই জুলাই আগস্টের ঘোষণার পাশাপাশি আমাদের ঐক্যমতের যে জায়গাগুলোতে আমাদের সকলকে কনসিডার করেই সামনের বাংলাদেশ গড়ে তোলা উচিত। আমি দেখছি যে একটা বিষয় তো আমরা সকলে একমত, যে চব্বিশের যে জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লব পরবর্তী বাংলাদেশ তার পূর্ববর্তী বাংলাদেশের চেয়ে ব্যতিক্রম এবং ভিন্ন কিছু হবে। সেই সঙ্গে একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধ, সেটাকে আমাদের আগামীর বাংলাদেশ গড়ে তুলবার ক্ষেত্রে অন্যতম ভিত্তিমূল হিসেবে আমাদেরকে গ্রহণ করতে হবে। সেই সঙ্গে আমরা মনে করি সাতচল্লিশের যেই বাংলাদেশ বা সাতচল্লিশের যেই দেশ বিভাগ, সেটাকেও আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে কনসিডার করতে হবে। সাতচল্লিশ, একাত্তর, চব্বিশের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে উঠুক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কয়েকটা বিষয় একটু বলতে হয় যে প্রত্যেকটা কমিশন, বিশেষ করে সংবিধান প্রণয়নের জন্য যে কমিশন গঠন করা হয়েছে, বিচার বিভাগের কমিশন, এই সমস্ত কমিশনগুলোর মূল আলোচনা আমাদের প্রধান উপদেষ্টা সর্বপ্রথম উদ্বোধনী বক্তব্যে যেটা বলেছেন যে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরে জুলাই আগস্টের যে বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবের এক লোকমাই পেট ভরে না। অতীতে পনেরো বৎসর আন্দোলন হয়েছে বাংলাদেশে, সে আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, প্রত্যেককে স্মরণ করতে হবে। এই দেশের আলেম ওলামা একরাম শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আলেম ওলামা একরামের বুকের উপর চালানো হয়েছে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে দেশটাকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছিল। আমরা তার বিরুদ্ধে বলার কারণে ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রামে একুশ জনকে পাখির মতো গুলি করে হত্যা করেছে আলেম এবং হাফেজে কোরআনকে।
এইভাবে গত পনেরো বৎসরে দেশের উলামায়ে কেরাম যে রক্ত দিয়েছেন, সেই রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশটা মুসলমানের দেশ। আজকে কমিশন যারা এখানে গঠন করেছেন, প্রত্যেকটি কমিশনকে একথা মাথার ভিতরে রাখতে হবে, দেশটা মুসলমানের দেশ, ওলামায়ে কেরামের দেশ, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ। সুতরাং যত সংস্কার হবে সমস্ত সংস্কারের প্রতি ইসলামের প্রতি খেয়াল রাখতে হবে, দ্বীনের প্রতি খেয়াল রাখতে হবে, তারপরে সংস্কার হবে। শেষ আরেকটি কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বর্তমানে যে পরিধি, যে অবস্থায় আছে, এই অবস্থায় আরেকটু কঠোর হওয়া দরকার, আরেকটু মজবুত হওয়া দরকার। ইতিমধ্যে সারা বাংলাদেশের রোডে ঘাটে চাঁদাবাজ, হাইজাক, ডাকাতি ব্যাপক হারে বেড়ে গেছে।
জনাব junaid al habib, আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তিন মিনিট বলে ফেলেছেন, তিন মিনিট বলে ফেলেছেন, একটু ইফতারের টাইম হয়ে যাচ্ছে কিন্তু।
এই যে এই জিনিসটা একটু আমি অপ্রাসঙ্গিক হলেও কথাটা একটু বলতে হবে। হ্যাঁ, দুই নম্বর হলো দুই নম্বর হলো দেখা যাচ্ছে রাস্তাঘাটে এমন যানজটের সৃষ্টি হচ্ছে যেখানে কোনো পুলিশ নাই, ট্রাফিক নাই, পুলিশ বাহিনী ঠিক মতন কাজ করছে না। এই জন্য দেশটাকে বর্তমান অবস্থায় মানুষ যাতে আবার একথা না বলে যে আগেরটাই ভালো ছিল, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার আর কঠোর হস্তে এই সমস্ত বিষয়গুলি দেখা দরকার। প্রয়োজনে তাদের পরিধি বাড়ানো দরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে আর কঠোর হয়ে দেশ পরিচালনার মানে পরিচালনায় আন্তরিক হওয়া দরকার।
ঐক্যমত আমরা সবাই চাই। ঐক্যমত ছাড়া কোনো সফলতা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেছেন ঐক্যমত কিভাবে হবে, ঐক্যবদ্ধ জাতি কিভাবে কাজ করে যাবে। আমি যদি বলি আমার নীতির উপর আসেন আপনি, আপনি যদি বলেন না আমার নীতির উপর আসেন, তাহলে ঐক্য সৃষ্টি হবে না। এই জন্য আল্লাহ বলেছেন ঐক্য হতে হলে আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, সুন্নাহ তথা ইসলামকে সামনে রেখে ঐক্যবদ্ধ হতে হবে। তাহলে সবার জন্য ইসলাম, সবার জন্য কোরআন, সবার জন্য সুন্নাহ। সেই ইসলামকে সামনে রেখে চললে আমি আশা করি বাংলাদেশ এগিয়ে যাবে। সাথে সাথে আল্লাহ তাআলা বলেছেন ফালা রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ শপথ করে বলছেন যতক্ষণ পর্যন্ত তারা আপনাকে অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাকিম মানবে না, বিচারপতি মানবে না, সমস্যা সমাধান করার জন্য মানবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না। এই জন্য সবাইকে অনুরোধ করব, কমিশনে যারা চেয়ারম্যান এবং সদস্যবৃন্দ আছেন, আমরা বলতে চাই এমনভাবে আমরা সংস্কার করব যাতে করে কোনো ইসলাম বিরোধী কোনো আইন না হতে পারে। সংবিধানের মধ্যে আস্থা ও বিশ্বাস পুনর্স্থাপন আমরা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম শুরুতে চাই। কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন কোনো আইন হবে না বাংলাদেশে, এই নিশ্চয়তা আমরা চাই। হেফাজতে ইসলাম বাংলাদেশ আল্লামা মাহমুদ রহমতুল্লাহ মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের জন্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইজ্জত রক্ষা করার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রহমাতুল্লিল আলামিন, তিনি অধিকার দিয়েছেন সর্বশ্রেণীর মানব জাতির, শ্রমিকের অধিকার, নারীর অধিকার, সব কিছুর অধিকার একমাত্র আছে ইসলামের মধ্যে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে। আমরা এগিয়ে যাব। আশা করি আমরা ইসলামকে সামনে রেখে, কোরআন সুন্নাহকে সামনে রেখে আমরা ঐক্যমত্যে বসবো, সংস্কার করব ইনশাআল্লাহ। তাহলে আর কোনো ফেসিবাদ পুনর্বার আর এই দেশের ক্ষমতা আসতে পারবে না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।